চলো 2025-এ জানুয়ারি থেকে আমার জীবন কাহিনী তোমাদের সাথে শেয়ার করি। জানুয়ারি মাসে স্টেশন থেকে সোজা ট্রেন ধরে চলে গেছিলাম দিল্লি, আর তারপর দিল্লির ঠান্ডা থেকে আরও ঠান্ডায় চলে গেছিলাম সিমলা, মানালি, সেখান থেকে আমরা চণ্ডীগড় হয়ে আবার দিল্লি থেকে তারপর আমরা নিজেদের বাড়িতে ফিরেছিলাম। 15 দিনের প্রায় লম্বা একটা ট্যুর ছিল। আর বরফ আমি 10 বছর আগে সেম জায়গায় দেখেছিলাম। কৌশিকের এটা প্রথম দেখা বরফ। সারা জীবনের মতন অনেক অনেক স্মৃতি কুড়িয়ে ঘর সংসার করতে করতেই ফেব্রুয়ারি মাসে বুট্টুর 6 বছরের বার্থডে গেল। আর মার্চে বুট্টু প্রি প্রাইমারি কমপ্লিট করে ক্লাস 1 হলো, গ্র্যাজুয়েশন ডে হলো। আর তারপর আবার সংসার ধর্ম কাটিয়ে এপ্রিল মাস থেকে বুট্টুর গরমের লম্বা ছুটিতে আমি আর বুট্টু পাড়ি দিলাম ফ্লাইটে করে সোজা হায়দ্রাবাদ থেকে কলকাতা। আর কলকাতায় ছিল রুথবি, আমার ছোট একটা মেয়ে আছে জানো তো কলকাতায়, সেই রুথবি অন্নপ্রাশন। আর দেখো মুখে ভাতে কত কত আনন্দ করেছিলাম। আর তারপর আমার কলকাতার বান্ধবীদের সাথে দেখা করে এক একদিন এক একটা বান্ধবীর সাথে আড্ডা মেরে বাইরে ঘুরে ফিরে সুন্দরভাবে কাটিয়ে না মে মাসে আমার প্রিয় বাড়ি জন্মিয়ে বড় ওঠা সেখান ছেড়ে আবার হায়দ্রাবাদে এসে সংসার করতে না করতেই কিন্তু বেড়ানোর আমরা প্ল্যান করে ফেলেছিলাম। তারপর চলে গেছিলাম একদম জুন মাসে আমরা প্রচণ্ড গরমের হাত থেকে রক্ষে পেতে সোজা দেখো উটির গার্ডেনে বসে গল্প করছি। আমাদের ছিল উটি, কুন্নুর, সেখান থেকে মাইসোর ঘুরে তারপরে বাড়ি ফেরার পালা। আর আমার জীবনটা কিন্তু এরকমই পাখির মতন, সারা বছর আমি ঘুরেও বেড়াই, আবার মন দিয়ে সংসার করি। কুন্নুরে না এই টয় ট্রেনের অভিজ্ঞতা কিন্তু সব সময় মনে থাকবে। সিমলা থেকে সিমলায় যাওয়াটা যেমন টয় ট্রেনে ভীষণ সুন্দর একটা জায়গা আর স্মৃতি, একদম বাইরের পরিবেশটা, আর সেরকমই না এই টয় ট্রেনের স্মৃতিটাও কিন্তু ভীষণ সুন্দর। উটি থেকে কুন্নুর। ঘর সংসার করতে না করতে আমাদের জীবনে আনন্দের সাথে দুঃখও আসে। সেপ্টেম্বরে খবর পেলাম আমার শাশুড়ি মা মারা গেছেন, ওনার দীর্ঘদিন ধরে ডায়ালিসিস চলছিল। তো চলে আসলাম, ফিরে আসলাম আবার কলকাতায়, একদম সোজা চিত্তরঞ্জন। আর সেখানে আমার শাশুড়ি মায়ের শেষকৃত্য সুন্দরভাবে আমরা সম্পন্ন করেছি। আর এটা কিন্তু ভীষণ দুঃখের আমাদের সময়টা গিয়েছিল, সেই সময় সবারই যাওয়াটাই স্বাভাবিক। তবু ছোট বাচ্চার জন্য আনন্দ করতে কৌশিক নিয়ে গেছিলো মন্দারমণি। আর সেখান থেকে আবার আমার প্রিয় বাড়ি ছেড়ে পুজোটা কিন্তু কাটিয়েছিলাম কলকাতায়, বাট ঠিক পুজো পুজো না লাগেনি। আবার ছেড়ে আবার চললাম আমার নিজের ঘর সংসারে। আর সেখানে ফিরতে না ফিরতেই না একটা বাড়িতে নিমন্ত্রণ পেয়েছিলাম, ঠিক হায়দ্রাবাদে আমার পাশেই থাকে। আর ডিসেম্বরে পিকনিক দিয়ে কিন্তু আমাদের প্রায় শেষ হয়ে গেছিলো গোটা 2025-এর জার্নি। আর পিকনিকেও বাঙালি গ্রুপ ভীষণ আনন্দ করেছিলাম। আর বুট্টু সোনাকে আদর দিয়ে বছরটা শেষ করলাম।